আপনারা আসলে জানেন মানবিক পিরোজপুর একটি সম্পূর্ণ অরাজনৈতিক অলাভজনক একটি প্রতিষ্ঠান। আসলে আমরা মানে বিশেষ করে মানবিক পিরোজপুরের জন্মটা হয়েছে বিশেষ করে করোনাকালীন সময় থেকে। এরপর থেকে বিশেষ করে আমরা গত বছরে পুরা এক মাস জুড়ে ইফতার বিতরণ করেছি পিরোজপুরের বিভিন্ন জায়গায়।
জি।
এই ধারাবাহিকতায় আমরা এবছরও শুরু করেছি। আজকে প্রথম মাহে রমজান, আমরা আজকে আমার বাসভবনের সামনে থেকে আজকে আমরা দেওয়া শুরু করলাম। আমরা পিরোজপুরের বিভিন্ন পয়েন্টে আমরা ইনশাল্লাহ দেবো আর কি।
আচ্ছা মেহেদী ভাই, যদি কেউ পিরোজপুরের এই আপনাদের কর্মকাণ্ডের সাথে জড়িত হতে চায় তাদেরকে কিভাবে গ্রহণ করবেন?
অবশ্যই এটা আসলে কি সত্যি কথা বলতে এই যে মানবিক পিরোজপুর, পিরোজপুর সকলের, আমাদের মূল কাজ হলো আল্লাহকে রাজিখুশি করার জন্যই আমরা মূলত মানে সমাজে যারা সুবিধা বঞ্চিত মানুষ তাদের মাঝে আমরা বিশেষ করে বিভিন্ন সময় শুধু আমরা ইফতার দিচ্ছি তা না, আমরা এই দেখেন আমাদের পিছনে একটা রিক্সা আছে, এই যে এটাও কিন্তু আমাদের মানবিক পিরোজপুর থেকে একজন অসহায় রিক্সা চালককে আমরা রিক্সা বিতরণ করেছি।
জি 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 জি। আচ্ছা,
এছাড়া আমরা আপনার সেলাই মেশিন, তারপরে আমরা বিভিন্ন সময় বন্যাকালীন আমরা বন্যার্থদের মাঝে আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছি। এছাড়া আমরা ইজতেমা মাঠে আমরা কাজ করেছি। ইনশাল্লাহ এই রোজার পরে আবার ইজতেমা শুরু হবে, সেই ইজতেমাটাও আমরা ইনশাল্লাহ মানবিক পিরোজপুর একটা টিম মুসলিমদের মানে সেবায় নিয়োজিত থাকবে
তো এই তো শুরু হলো, এরকম কি পুরো 30টা রোজা মানে কি চলতে থাকবে আপনাদের এই?
ইনশাল্লাহ। এটা আমাদের ইচ্ছে আছে যে আমরা 30টা রোজা জুড়েই আমরা পিরোজপুরের বিভিন্ন জায়গায় আমরা বিশেষ করে সমাজের সুবিধা বঞ্চিত মানুষদের পাশে আমরা আসলে ইফতারি সামগ্রী বিতরণ করব।
তো অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
অমিত, এই কাকার একটু দাও, নেন। অমিত ওনার ঠিক আছে, নেন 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 নেন।
পানি দেওয়ার সামনে দিয়ে দেন। হ্যাঁ, ওকে একটু টান দেন, পানি দিয়ে।
ভালো আছেন?